হ্যালো বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে ভালো আছি। আজ সরস্বতী পুজো। দেখো ঘড়িতে প্রায় সকাল 5:30 15 বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, এর অনেক আগেই উঠেছি। দেখো বাড়িটা পুরোটা অন্ধকার। আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। সকাল 6টার সময় পুরোহিত মশাই আসবে বলেছে, তাই আমি রেডি হয়ে প্রথমে আলপনাটা দিয়ে নিলাম। ঘট বসাতে হবে ঠাকুরের, তাই আমি ঘট বসালে আলপনা দিয়েই বসাই। তাই ছোট্ট করে একটা আলপনা দিয়েছি, খুব বড় করিনি, কেননা সকালবেলা তো ছেলে উঠে আবার চারিদিকে হাঁটবে টাটবে, নষ্ট হয়ে যাবে। তারপরে পুজোর জোগাড় করতে শুরু করে নিলাম। এই যে চন্দনটা একটু বেটে নিচ্ছি। তারপরে দেখো পুরো গোছানো হয়ে গেছে মোটামুটি। চন্দনটা বাটবো, আবার একটু ফলটা কাটবো। আমি আবার বটির থেকে ছুরিতে কাটতেই ভালোবাসি, ওর জন্য আমার সব আলাদা আলাদা ছুরি আছে ঠাকুরের জন্য। আমি ওইভাবেই ফলটা কাটি। ফলটা কেটে নিচ্ছি। এদিকে ছেলে উঠে গেছে, ওর বাবা রেডি করাচ্ছে ওকে। আমি পুজোর জোগাড় করছি বলে ওকে রেডি করাতে পারলাম না। ওর বাবা স্নান প্রথমে হলুদ মাখিয়ে স্নান করাবে, তারপরে একটা হলুদ পাঞ্জাবি পরিয়ে দেবে। আর পুরোহিত মশাই এসে গেলেই অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। দেখো আমি সব রেডি করে ফেলেছি, পঞ্চপ্রদীপ গুছিয়েছি, এটা ফলটা কাটলেই হয়ে যাবে। যে পুরোহিত মশাই এসে গেছে, পুজো শুরু স্টার্ট। এই যে আমার ঠাকুর, আর ওই যে সিংহাসনে আছে ওইটা আমার পুরনো ঠাকুর। আর ওখানে যে বই দিয়েছে আমার বরের বই আর আমার ছেলের বই। আমার বই আমি দিইনি, কারণ আমি এখন আর পড়াশোনা করি না, ওরা দুজনাই করে এখন বর্তমানে। যে আমার ছেলে রেডি হয়ে চলে এসছে অঞ্জলি দেওয়ার জন্য। এই যে অঞ্জলি স্টার্ট হবে, ওকে সব বলছে, ও করছে। আমরাও অঞ্জলি দিচ্ছি। এই দেখো আমরা অঞ্জলি দিচ্ছি। ওর বাবা ওই যে হলুদ পাঞ্জাবি, আর আমি এই যে লাল শাড়িটা পরে, বুঝতেই পারছো আমাকে দেখে এটা আমি। তারপরে আরতি শুরু হলো। ছেলেই করেছে, পুরোহিত মশাই বললো যে আরতি করতে। এবার আমরা রেডি হয়ে চলে গেলাম ছেলের স্কুলের উদ্দেশ্যে। আজকে ছেলের স্কুলেও পুজো, তাই রেডি হয়ে চলে গেলাম। এই দেখো আমরা যাচ্ছি, যে পৌঁছেও গেছি ছেলের স্কুলে। যে এটা ছেলের স্কুল, রামমোহন মিশন। যে প্যাকেটে করে সবাই বাইরে নিয়ে আসছে, ওটা স্কুল থেকে ভোগ দিচ্ছে। আর পাশেই সরস্বতী পুজো হয়েছে, যে প্যান্ডেল করে, বড় প্যান্ডেল করে। এই যে আমি আর আমার ছেলে, আমার ছেলে হলুদ পাঞ্জাবি, আমিও হলুদ শাড়ি। আবার এখান থেকে ছেলের স্কুল থেকে বেরিয়ে আসলাম, আবার যাচ্ছি বরের কলেজে। এই যে চলে এসেছি, এখানে এসে দেখি তো এলাহি ব্যাপার, বরের কলেজে ডিজে বাজছে, স্টুডেন্টরা নাচছে, এত ভিড় যে ঠাকুরের সামনে যেতেই পারেনি। তাই ছেলে বললো মা বাড়ি চলো, আমরা চলে এসেছি। কেমন হয়েছে ভিডিও বলবে, টাটা।